সত্যি যে পরদেশি আমাকে ছেড়ে চলে গেল, আমি এখন কি করে থাকবো তাকে ছাড়া? এই কি প্রেমে পাওনা, প্রেম শিখাইয়া ছাইরা গেলি রে। ওরে বন্ধু ডাকিলেও শোনো না রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা। পরদেশি তোমাকে ছাড়া যে কিছুতেই বাঁচতে পারবো না আমি। আমায় ছেড়ে আছো বন্ধু পাইয়া ফুলবি ছানা, আমায় ছেড়ে আছো বন্ধু পাইয়া ফুলবি ছানা, আমারে ভাসাইয়া গেলি রে। ওরে বন্ধু সাগরেরই ফেনা রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা।
এতদিনে বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না, এতদিনে বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না। অকুলে ভাসাইয়া গেলি রে ওরে বন্ধু, আমি কি মানুষ না রে আমার। এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা। থাকো বন্ধু সুখে থাকো, আমি তো সুখ চাই না। থাকো বন্ধু সুখে থাকো, আমি তো সুখ চাই না। মনে চাইলে একবার দেখা যাইও রে ওরে বন্ধু, সাথীর মনের ব্যথা রে আমার। এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা।
সাথী, তুমি যাকে পাবার আশায় বসে আছো তার সাথে তোমার আর কোনোদিন দেখা হবে না। এসো, তোমাকে আমি বাসাতে পৌঁছে দিয়ে আসি।
তুমি কোন মতলব নিয়ে এখানে প্রবেশ করেছো? তুমি আমার সামনে থেকে এই মুহূর্তে চলে যাও।
না না শাহজাদি, আমি চলে যেতে আসিনি, আমি এসেছি তোমাকে নিয়ে যেতে। এসো সাথী, তুমি আমার কাছে এসো, আমি যে তোমাকে ভালোবাসি। আমার কাছে এসে আমার প্রাণটাকে শীতল করে দাও।
সাবধান বাস্ট কুকুর, আরেকবার যদি এই কথা উচ্চারণ করেছিস তোর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো। এখনো সময় আছে, ভালো হয়ে যা। দ্বিতীয়বার যদি এই কথা উচ্চারণ করেছিস তোর এই জিভটাকে আমি ছিঁড়ে নিতে বাধ্য হব।
দেখা যাবে কে কাকে খুন করে। আমি ওই ভিখারির বাচ্চা রাসেলকে নিজ হাতে খুন করব, তারপর ওই রূপসী সাথীকে আমার হৃদয়ের রানী বানাবো।